তো প্রিয় ছাত্রছাত্রীরা, ইতিমধ্যেই যারা স্কলারশিপ, বিভিন্ন স্কলারশিপ তোমরা পেয়ে থাকো, বিভিন্ন ক্লাসে পাশ করার পরপরই অ্যাপ্লিকেশন করেছো, তারপরেও কেন্দ্রীয় সাহায্যপ্রাপ্ত জাতীয় সংঘ তথা মেধাবৃত্তি প্রকল্প 2024 পশ্চিমবঙ্গ সরকারের সরকারি সাহায্যপ্রাপ্ত মাদ্রাসা বর্তমান অষ্টম শ্রেণীতে পাঠরত ছাত্রীদের জন্য এই বৃত্তি, অর্থাৎ যারা ক্লাস 8-এ পড়ছো তাদের জন্য কেন্দ্রীয় সাহায্যপ্রাপ্ত জাতীয় সঙ্গীত তথা মেধাবৃত্তি প্রকল্প 2024 স্কলারশিপ দেবে ছাত্রছাত্রীদের, তাদের জন্য এই ফরম্যাট নোটিফিকেশান জারি করেছেন। পরীক্ষার তারিখ হবে 15/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসে 15 তারিখে তোমাদের পরীক্ষা হবে। বৃত্তির মান বার্ষিক 12,000 টাকা, বছরে 12,000 টাকা করে তোমরা কিন্তু পাবে। কারা পাবে? ক্লাস 8-এ যারা এবছর 2024 সালে পড়ছে সেই সমস্ত স্টুডেন্টদের পরীক্ষা হবে 15/12/2024। যোগ্যতমান ছাত্রছাত্রীদের পরীক্ষার আবেদন করার জন্য নিম্নলিখিত শর্তাবলী পূরণ করতে হবে। সপ্তম শ্রেণীতে ন্যূনতম 55% নাম্বার পেতে হবে, অর্থাৎ ইতিমধ্যে যারা ক্লাস 8-এ পড়ছো তারা কিন্তু ক্লাস 7-এ তারা 55% অর্থাৎ 55% নাম্বার তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এসসি এসটি এবং শারীরিকভাবে অক্ষম ছাত্রদের জন্য তারা 50% অর্থাৎ 50% থাকলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের এখন এই নাম্বার আছে, তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। পারিবারিক বার্ষিক আয়ের ঊর্ধ্বসীমা 3.5 লাখ, অর্থাৎ যাদের পারিবারিক আয় 3.5 লাখ টাকা পর্যন্ত তারাই কিন্তু একমাত্র এই অ্যাপ্লিকেশন করতে পারবে। আবারও বলছি, ক্লাস 8-এর ছাত্রছাত্রীরা যারা ক্লাস 7-এ 55% নাম্বার আছে এবং পারিবারিক আয় 3.5 লাখ টাকার মধ্যে তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। পরীক্ষার তারিখ হচ্ছে 15/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসে 15 তারিখে। আবেদনের সময়সীমা 15/7/2024 থেকে 14/8/2024। ইতিমধ্যেই আবেদন শুরু হয়েছে, চলবে আগস্টের 14 তারিখ পর্যন্ত। কোন ওয়েবসাইটে www.scholarship.wbscd.gov.in এই অনলাইনে আবেদন করতে পারবে। ওখান থেকেই তোমরা সরাসরি গিয়ে তোমাদের বিদ্যালয়ের নাম, ঠিকানা, তোমাদের নিজেদের নাম, বাবার নাম, ক্লাস 7-এর মার্কশিটে কত নাম্বার আছে মার্কশিট আপলোড করতে হবে, সিগনেচার, ফটো আপলোড করতে হবে। তারপরে নির্দিষ্ট টাইমে কিন্তু ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে এবং তোমাদের পরীক্ষার তারিখ অনলাইনে হবে। ইতিমধ্যে ঘোষণা হয়েছে 15/12/2024 অনলাইনে হবে না অফলাইনে হবে তোমাদের জানিয়ে দেওয়া হবে, তোমরা সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা দেবে। ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থাকো এবং এই ধরনের নতুন আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থাকো। যারা চ্যানেলটি নতুন অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং লাইক কমেন্ট করতে ভুলো না।